চুলার নিচে আগুন জ্বলছে, আগুনের পরে আপনার কিন্তু কি পরিমাণে পরিমাণে আপনারা দেখেন ভাই, পাশে যাওয়াই যায় না ভাই, এত গরম।
আর আর ভিতরে কাঠ দেওয়া আছে, তা বলক আসতেছে। না না যাইতে পারবেন না, অনেক হিট তো। এই চুলায় যে আগুনটা হচ্ছে, আগুনের হিটটা ব্লোয়ারের মাধ্যমে রুমের ভিতরে যায়,
এই চুলা থেকে আপনার হচ্ছে আগুন ভাই, এখানে ভাই এত অনেক তাপ ভাই, ভাই এটা হ্যাঁ নিচ থেকে পানি বের হচ্ছে, কাঠের পানি।
অনেক তাপ। এই যে শুকিয়ে নিচ থেকে পানি বের হয়ে যাচ্ছে। তবে হচ্ছে আট দিন, আট দিন শুকাবে এটা, চব্বিশ ঘন্টা এভাবে।
আট দিন আট
আর পাল্লা তৈরি করার জন্য রেডি করতে দশ থেকে বারো দিন সময় লাগে। পার ডে আমাদের পঞ্চাশ থেকে ষাট পিস পাল্লা প্রোডাকশন হয় তো।
তৈরি করার পরে ডিজাইনটা এখানে পাঠানো হয়েছে, এখান থেকে ডিজাইনটা পাঠানোর পরে যে আপনার এখানে কাজ হচ্ছে, তবে আপনার ডিজাইনের কাজটা হচ্ছে দেখেন
এখানে যে যেখানে সেটিং হয়ে গেছে এই মেশিন, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন সেটিং আছে। আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি থাকে, মানে গ্যারান্টি।
কোনো রকমের কোনো প্রবলেম হইলে, কোনো সমস্যা হইলে এই মালটা আমরা ফেরত আনবো, নতুন মাল দেবো তাকে।
জি জি মানে দর্শক, কিভাবে আপনার একটা ফ্যাক্টরিতে মানে কাঠ সিজনিং করা হয়, ট্রিটমেন্ট করা হয়, আপনারা দেখাবো। দেখেন কি পরিমাণে আপনাদের কাঠ আসছে এবং কি পরিমাণে কাঠ আপনার এখানে সিজনিং করা হয়, ট্রিটমেন্ট করা হয়। তো আমরা চলে আসছি আলিফ ডোরের ফ্যাক্টরিতে। আমাদের সামনে সাইফুল ভাই। সাইফুল ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এখান থেকে ভাই আপনার এটা র কাঠ।
প্রথমত কাঠটা এভাবে আসে আমাদের কাছে, সমিল থেকে গাছটা কেটে এভাবে র আমাদের কাছে চলে আসে ফ্যাক্টরিতে।
জি জি প্রথমত কাঠ আছে র কাঠ। জি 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 এরপরে আছে হ্যাঁ
এখানে আসার পরে এই কাঠটাকে আমরা এই chemical ট্রিটমেন্ট করি।
জি
chemical ট্রিটমেন্ট করার জন্য এই যে চুলার নিচে আগুন জ্বলছে, হ্যাঁ, আর আর ভিতরে কাঠ দেওয়া আছে, কেমিক্যালের সাথে এই কাঠটা বলক আসতেছে।
এই যে চুলা, এই চুলার নিচে আগুন জ্বলছে, আগুনের পরে আপনার কিন্তু কি পরিমাণে কি পরিমাণে আপনারা দেখেন ভাই, পাশে যাওয়াই যায় না ভাই, এত গরম, অনেক হিট।
না না যাইতে পারবেন না, অনেক হিট তো।
দেখেন কিভাবে পানি ফুটছে ভাই, এর মধ্যে সব কাঠ, এই কাঠগুলো সব হচ্ছে আপনার পানিতে ফুটছে।
জি জি, পানিতে ফুটছে, নিচে আগুন, প্রচন্ড পরিমাণ আগুন জ্বলছে।
জি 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 দেখেন, মানে এটার পরের কাজটা কি ভাই, এটা হলো প্রথম ট্রিটমেন্ট।
এখান থেকে chemical ট্রিটমেন্ট এখানে হচ্ছে।
হ্যাঁ chemical ট্রিটমেন্ট, chemical ট্রিটমেন্টের পরে কিন্তু আপনার দেখেন এই যে এগুলো হচ্ছে chemical, পর্যাপ্ত পরিমাণে chemical এখানে আছে।
এই যে chemical chemical আরো রাখা আছে, chemical পর্যাপ্ত পরিমাণ chemical আছে আমাদের, chemical আছে।
chemical কেমিক্যালের পরের কাজ হলো আপনার হচ্ছে সিজনিং করা,
এই chemical করে আমরা ভাই আমরা চলে আসি হচ্ছে না এই চুলাটা।
সিজনিং করা। এই আছে চুলা, এই চুলা থেকে আপনার হচ্ছে আগুন,
এই চুলায় যে আগুনটা হচ্ছে, আগুনের হিটটা ব্লোয়ারের মাধ্যমে রুমের ভিতরে যায়।
মানে এখানে আগুন যে হিটটা হয়, এই হিট থেকে যে আগুনের হিটটা যায়, এটা ব্লোয়ারের মাধ্যমে আপনার এই রুমের মধ্যে যায়।
এটা ব্লোয়ার সেটিং করা আছে, হ্যাঁ, হিটটা ব্লোয়ারের মাধ্যমে টাইনা পিছনে যাচ্ছে।
দেখেন
ওইটার ওই পাশে তিনটা মোটর আছে, মোটরের মাধ্যমে এই ঘরের মধ্যে যাচ্ছে।
মানে তিনটা মোটরের মাধ্যমে ঘরের মধ্যে যাচ্ছে
তিনটা মোটরে টাইনা ওদিকে হাওয়াটা নিচ্ছে। অনেক গরম,
ভাই। এখানে ভাই এত অনেক তাপ ভাই।
অনেক তাপ।
ভাই এখানে হলো আপনার এই যে কাঠ, এই কাঠগুলো হলো সিজনিং করা, মানে শুকানো হয়।
জি, এখানে শুকানো হচ্ছে এখন রানিং।
জি জি ভাই এই যে হ্যাঁ নিচ থেকে পানি বের হচ্ছে, কাঠের পানি।
এই যে শুকিয়ে নিচ থেকে পানি বের হয়ে যাচ্ছে।
দেখেন ভাই এটা শুকানো কতক্ষণ ধরে?
এখানে শুকাবে হচ্ছে আট দিন, আট দিন শুকাবে এটা, চব্বিশ ঘন্টা এভাবে আট দিন একটানা চলবে,
আট দিন, আট দিন মানে চব্বিশ ঘন্টা করে আট দিন এইভাবে জ্বলবে।
এইভাবে জ্বলতে থাকবে। এটার ভিতরে সাতশো সিফটির উপরে কাঠ আছে, একসাথে সাতশো সিফটি সিজনিং করতে পারি আমরা।
সাতশো সেফটির উপরে কাঠ আছে।
এখান থেকে সিজনিং করে,
মানে আপনি এইভাবে সিজনিং করার পরে দেখেন, সিজনিং করার পরে এগুলো সিজনিং করা কাঠ।
এখানে সিজনিং করার পরে যে
দেখেন এই সিজনিং করা কাঠটা কিন্তু আপনার এখানে সব থিকনেস তৈরি করবে।
সিজনিং করে আমরা কাঠটা নিয়ে আসি ফ্যাক্টরিতে তৈরির জন্য। হ্যাঁ, এই যে এখানে এনে যে যে মেশিনে আমরা এই
জি জি এই যে এই যে সব থিকনেস তৈরি করা হয়েছে দেখেন।
প্রথমত রান্না করা হয়। হ্যাঁ, এই দেন একেবারে শুকনা, এই কাঠ একেবারে শুকনা, একেবারে শুকনা, কোনো রকম কোনো ময়েশ্চার নেই।
জি জি দেখেন এই এইগুলো তো একেবারে শুকনা কাঠ। ভাই সিজনিং কি আপনার সকল প্রকার কাঠটাই করেন নাকি শুধুমাত্র আপনার সকল কাঠ?
সকল প্রকার। আমরা আমরা যখন এই ব্যবসাটা শুরু করি, প্রথম অবস্থায় সিজনিংটা আমরা করতাম না, রৌদ্র দিয়ে আমরা কাঠ শুকিয়ে কাজ করতাম।
জি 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 রোদে দিলে কাঠ ফেটে যায় না?
তখন ফেটে যায়, বাঁকা হয়, ভালোভাবে শুকায় না, তখন কাস্টমারেরও সমস্যা হচ্ছিল, আমাদেরও সমস্যা হচ্ছিল।
জি জি
ওই অবস্থা থেকে আমরা আধুনিকতার ছোঁয়া পেয়ে এখন chemical ট্রিটমেন্ট করে আধুনিক সিস্টেমে মেশিনের মাধ্যমে পাল্লা তৈরি করে আমরা ডেলিভারি দিচ্ছি।
জি জি
এখন আর ফাঁকা বাঁকা বা গুনে ধরার কোনো সুযোগ নেই।
মানে সেই ক্ষেত্রে ভাই এটা হচ্ছে পাল্লার কাঠ, মানে প্রসেস করতে মানে কতদিন সময় লাগে একটা রেডি করা পর্যন্ত?
আমরা
মানে আপনি আগে র কাঠ হ্যাঁ
গাছটা কাটার পরে আমাদের কাছে আসার পরে গাছটা কেটে পাল্লা তৈরি করার জন্য রেডি করতে দশ থেকে বারো দিন সময় লাগে শুধু তৈরির আগে।
দশ থেকে বারো দিন তৈরির আগে।
আর পার ডে আমাদের পঞ্চাশ থেকে ষাট পিস পাল্লা প্রোডাকশন হয়। তো এই এগুলো দেখেন শুকনা, এই পঞ্চাশ ষাট পিস পাল্লা আমরা পার ডে ডেলিভারি দিচ্ছি যখন কাস্টমারের চাহিদা অনুযায়ী করতে পারি।
দেখেন এগুলো সব সিজনিং করা। এই সিজনিং করার পরে আপনার কাঠগুলোকে আপনি হচ্ছে এইভাবে থিকনেস দেন।
জি, এখানে মেশিনে জয়েন্ডার করে, জি জয়েন দেওয়া, জয়েন দিয়ে আপনার এই যে বানানোর জন্য ওই ফ্যাক্টরিতে দেখলেন নিয়ে গেলাম।
থিকনেস দেওয়ার পরে কি এরপরে কাজে কি জয়েন্ট দেওয়া। দেখেন এখানে কিন্তু আপনার র কাঠ কিন্তু আসতেই আছে।
জি জি,
দেখেন মানে কাঠগুলো কেটে র কাঠ কিন্তু আসতেই আছে। ভাই কিভাবে জয়েন্ট হয় ভাই?
আমরা ফিঙ্গার জয়েন্ট বলি এটাকে।
এই যে আঠা যাচ্ছে।
হ্যাঁ, ফিঙ্গার জয়েন্ট, এই জয়েন্টটা ফিঙ্গার জয়েন্ট দিয়ে ফেভিকলের ফোম আঠা বলে এটাকে, যেটা আঠার মধ্যে বাংলাদেশের এক নাম্বার ফেভিকলের ফোম আঠা, সে এক নাম্বার।
জি জি ফিঙ্গার জয়েন্ট, মানে ফেভিকলের ফোম আঠা, মানে বাংলাদেশের সব থেকে এক নম্বর আঠা।
ওই আঠাটা আমরা ইউজ করি, যতটুকু যেখানে প্রয়োজন ততটুকু দিয়ে এই ফিঙ্গার একটার মধ্যে আরেকটা ঢুকে যাবে কাঠ।
জি জি দেখেন জি জি মানে এইটার এই যে এইটা কিন্তু এক এই কাঠটা এইভাবে ঢুকবে।
এই কাঠটার এই গ্যাপে ওই কাঠটা ঢুকবে, যার কারণে ফাঁকা বাঁকা হওয়ার সুযোগটা আরো থাকতেছে না।
জি জি মানে ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা নাই।
এমনিতে শুকানোর কারণে হবে না, কেমিক্যালের কারণে গুণ ধরবে না, আর এই ফিঙ্গারের কারণে আর বাঁকা হওয়ার ফাঁকা হওয়ার সুযোগটা থাকছে না।
জি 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 মানে এইটা জোড়া লাগানোর পরে জোড়া লাগানোর পরে কি এটা এই সিস্টেমে রাখবেন?
জি জি, এখান থেকে জোড়া দিয়ে আমরা আপনার এই এভাবে আমরা এখানে ছয় ঘন্টা থাকবে।
জি জি দেখেন এইটা এইভাবে এটা থাকবে কত কত ঘন্টা? ছয় ঘন্টা। মানে ছয় ঘন্টা আপনার এইভাবে কাঠটা এইভাবে থাকবে।
ছয় ঘন্টা এখানে রাখার পরে এভাবে থাকবে, থাকার পরে এটা জয়েন্টটা পুরোপুরি ধরে যাবে।
জি জি এরপরের প্রসেসটা কি আসবে?
তারপরে তারপরে এখানে এখান থেকে আমাদের
তারপর দেখেন মানে এখানে কি পরিমাণে কাঠ আপনার সমস্ত সব কিছু আপনার দেখেন যে কি পরিমাণে দরজার পাল্লার কাঠ আছে।
ওই জয়েন্টটা খোলা,
যারা যারা নিতে চান আপনি দেখেন এখানে মেহগুনি কাঠ, সেগুন কাঠ থেকে শুরু করে মানে দামি দামি সমস্ত সব কাঠ কিন্তু আপনি এখানে পাবেন। জি জি জয়েন দেওয়ার পরে আপনার হচ্ছে এখানে
ফিঙ্গার করার পরে এই মালটা হচ্ছে এভাবে কর্নার ফিট সেটিং করা হয়, করে মালটা এই এখান থেকে এই যে কর্নার সেটিং করে এই ফিনিশিং দেই।
জি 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 দেখেন মানে আপনার এখান থেকে ফিনিশিং, এটাতে ফিনিশিং যাচ্ছে।
জি, এই ফিনিশিং হচ্ছে।
জি জি এই ফিনিশিং এর পরে কি আপনার হচ্ছে
এই এই ফিনিশিং এর পরে আপনার টোটাল পাল্লাটা বানানো তৈরি হয়ে গেল, রেডি।
জি জি জি
এখন হচ্ছে কাস্টমারের যেই রকম চয়েস বা যেমন এই কাস্টমারের চাহিদা থাকে মডেলের, এই ফিনিশিং এর পরে
জি, মানে আপনার এই ফিনিশিংটা দেওয়ার পরে কাস্টমার হলো আপনার মডেলের চাহিদা দিবে।
আমরা যে ওই পাশে আপনাকে দেখাইলাম সিএনসিতে আমরা ডিজাইন করতে নিয়ে যাই।
হ্যাঁ, আমরা এর আগে দেখাচ্ছি কি যে হচ্ছে কিভাবে মডেলটা খাটানো হয়, মডেলটা খাটানো হয়, ঠিক আছে, মডেলটা খাটানোর পরে কিন্তু আপনার এটা এইভাবে আসবে।
জি জি, ওখান থেকে রেডি করে ডিজাইনটা করব।
জি জি, ডিজাইন, জি,
যদি কারো ডিজাইন না থাকে সরাসরি আমরা এভাবে মাল ডেলিভারি দেওয়ার জন্য পলিশে নিয়ে যাই।
মাল ডেলিভারি দিয়ে দিবেন,
আর যদি ডিজাইন থাকে সিএনসি করে নিয়ে ডিজাইন করি, ডিজাইন করার পরে পলিশ করে তারপর আমরা মালটা ডেলিভারি দেওয়ার প্রসেস আগে।
মানে ডিজাইন করার পরে পলিশ করে মালটা আপনারা দিয়ে দিবেন।
জি জি জি।
মানে আপনাদের শোরুম আছে ভাই, একটু শোরুমের লোকেশন একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে মিরপুর দশ নম্বর কাজীপাড়া, মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর পিলারের পশ্চিম পাশে,
মিরপুর দশ নম্বর, মানে আলিফ ডোর, হ্যাঁ, কাজী দুশো সত্তর নম্বর প্লেয়ারের পশ্চিম পাশে। আপনারা যারা নিতে চান, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, Imo WhatsApp থাকবে, আপনারা সেখানে যেয়ে দেখে শুনে নিতে পারবেন।
পশ্চিম পাশে আলিফ ডোর। জি
এবং আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন যাদের প্রয়োজন আছে যে আপনারা একটা দরজা কিনবেন এবং দরজাটার জন্য পাল্লাটা খুব সুন্দর হয়। এবং ভাই আমি আপনারা দেখলাম যে যারা আপনার ডুপ্লেক্সের দরজা বানাবে ডাবল ডোরের,
জি জি। ক্যাটালগে কিছু মডেল দেওয়া আছে,
মানে এখানে কানাডার কিছু মডেল দেওয়া আছে। এই যে ভাই আর একটা বিষয় হলো, ধরেন আপনাদের যদি কেউ ডিজাইন দেয় যে আমি একটা আপনাকে ডিজাইন দিলাম, এই ডিজাইনের অনুযায়ী আপনি বানিয়ে দিবেন, সেটা কি সম্ভব কিনা?
এই যে ডাবল ডোরের। হ্যাঁ জি জি জি। আমাদের এটার জন্য ইঞ্জিনিয়ার আছে, আপনার সফটওয়্যারে আপনি যে কোনো মডেল দেওয়ার পরে উনি সফটওয়্যারে রেডি করবে এটা।
মানে ইঞ্জিনিয়ার আছে, জি। দেখেন এখানে কিন্তু অনেকগুলো আপনার বড় বড় ডিজাইন দেওয়া আছে। যারা আপনার ডুপ্লেক্স বাড়ি বানাবেন সেই ক্ষেত্রে কিন্তু দরজাটা কিন্তু এভাবে বড় বানাতে পারেন। এবং যারা আপনার মানে একটু নিজে একটা ফ্ল্যাট করছেন, ফ্ল্যাটের কিন্তু দরজাটা সুন্দর করবেন, লাক্সারিয়াস করবেন, তারা কিন্তু এভাবে করতে পারেন।
জি, দরজা, দরজার আশেপাশে যদি ইন্টেরিয়রের কোনো ডিজাইন থাকে সেটাও আমরা করে দেই, একেবারে সেটিং করে দেই।
জি জি ভাই, দরজা কাস্টমাইজ করা যাবে কিনা? ধরেন আমার বাজেট আছে, বাজেট অনুযায়ী দরজা তৈরি করা যাবে কিনা?
জি জি, করা যাবে, বাজেট অনুযায়ী, সাইজ অনুযায়ী, যে কোনো।
মানে একটা বড় কিছু কিছু ধরেন কিছু কিছু আপনার যেসব ইয়ে আছে, রিয়েল এস্টেট কোম্পানি আছে, বিল্ডার্স আছে, এরা কিন্তু একটা বিল্ডিং বানানোর পরে সেখানে দরজার কাঠ লাগে, পাল্লার কাঠ লাগে, প্লাস আপনার মানে বিভিন্ন আসবাবপত্র লাগে, সেগুলো যদি আপনাদের কাছে দেয় এবং মানে মান অনুযায়ী আপনার দাম অনুযায়ী আপনারা তৈরি করে দিতে পারবেন, কাস্টমাইজ ডিজাইন করে দিতে পারবেন।
জি জি। কাস্টমারের চাহিদাটাই আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়।
জি জি, কাস্টমার চাহিদা অনুযায়ী।
যেই কাস্টমারের যেমন চাহিদা, তার যে কোনো সাইজ, যে কোনো দামের ব্যাপার আছে।
জি,
কখনো কোনো কারণ কাস্টমার আছে এমন হয় যে যে ভাই আপনারা যেমন করতেছেন আমাদের এর চেয়ে আরো ভালো লাগবে, আরো ভালোটা করি, এর চেয়ে আরো আরো নর্মাল লাগবে, সেটাও নর্মালটাও করি।
মানে যেমন করছি এর থেকে আরো ভালো লাগবে।
কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কাজ করি।
মানে আপনার নর্মালি কোন কোন কাঠের মানে তৈরি করেন?
আমরা মেহগনি আর সেগুন হচ্ছে হলো সবচেয়ে বেশি হয়।
মানে মেহগুনি আর সেগুন যদি, জি জি, আর বাকি কাঠগুলো কেউ যদি অন্য অন্য কাঠের বলে সেটা আপনারা দিতে পারবেন, মানে সেটা অর্ডার নেবেন আপনার, অর্ডার নিয়ে তারপরে।
সেগুন, গামারি, মেহগনি, সেগুন, এই তিনটা কাঠ সবচেয়ে বেশি তৈরি হয়। যে কোনো কাঠ চাইলে আমরা করে দিই। জি জি, কোনো সমস্যা নেই, অর্ডার নিলে আমরা করে দিই।
আর সেগুন আর মেহগুনিটা আপনার রেডিমেড পাওয়া যাবে।
সেগুন, মেহগনি, গামারি অল টাইম আমাদের কাছে চেষ্টা করি এক হাজার বা বারোশো পনেরোশো পাল্লা অল টাইম আমাদের কাছে থাকে।
মানে আপনাদের, জি জি, দেখেন এই যে রেডি আছে, মানে আপনার এইভাবে আপনার একটা পাল্লা রেডি আছে, আপনি শুধু ডিজাইনটা দিবেন।
যেমন কি এভাবে রেডি আছে তো কাস্টমার যদি বলে যে ভাই আমাকে এই এই পাল্লাটার উপরে এই পাল্লাটার উপরে যদি কাস্টমার বলে যে ভাই এই পাল্লাটা আপনি এই নকশাটা করে দেন, বা ওই নকশাটা করে দেন, যে কোনো নকশা বলে, যে কোনো নকশা কাস্টমার বললেই জি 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 সেই জন্য আমরা পাল্লা অল টাইম রেডি আছে এবং সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা, শুকনা, chemical ট্রিটমেন্ট ছাড়া শুকনা একদম।
জি জি, মানে এখানে অনেকগুলো নকশা আছে, আপনারা চাইলে অনলাইন থেকে নকশা দেখে কিন্তু আপনারা সেই নকশাটা দিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো নকশা কিন্তু আপনারা দিতে পারবেন। দেখেন জি জি, এগুলো সব সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করে একেবারে শুধুমাত্র এটার প্রথম এখন কাজ আছে নকশার কাজ করা।
এখন কাজ হচ্ছে নকশা, কাস্টমার চয়েস করে বললে আমরা শুধু নকশাটা করে দেবো, নকশা করার পরে পলিশ করবো, মাল ডেলিভারি করে দেবো।
নকশা করার পরে আপনার পলিশ করলে শেষ হয়ে যাবে,
কাস্টমার সারা বাংলাদেশ যে যেখানে চায় সেখানে পৌঁছে দিই আমরা।
সেখানে নিতে পারবেন।
তো আলোচনা অনুযায়ী যে কোনো একটা অ্যামাউন্ট আমাদেরকে কনফার্ম করলে
মানে আপনার অর্ডার করতে জাস্ট একটা অ্যামাউন্ট আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
অ্যাডভান্স করবে, আমরা মাল কন্ডিশনে পাঠিয়ে দেবো কুরিয়ারে, সেখান থেকে উনি উঠে নিতে পারে।
জি জি হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন।
জি, আমাদের বিক্রিত মালে গ্যারান্টি আছে।
জি জি, আপনার দেখেন আমি আর একটু দেখেন,
যদি কোনো কাস্টমারের সাথে আমাদের কথাবার্তা হয়, যতদিন পর্যন্ত আমরা বলবো ওই মেয়াদ পর্যন্ত আমাদের পাল্লার কোনো রকম কোনো ত্রুটি হইলে আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, তিরিশ বছর।
মানে আপনাদের কতদিন পর্যন্ত গ্যারান্টি থাকে? মানে তিরিশ বছরের গ্যারান্টি, মানে তিরিশ বছরের গ্যারান্টি।
তার মধ্যে কোনো রকমের কোনো প্রবলেম হইলে, কোনো সমস্যা হইলে সে মালটা আমরা ফেরত আনবো, নতুন মাল দেবো তাকে।
জি জি জি, মানে মানে সম্পূর্ণ কিন্তু এক্সচেঞ্জ।
যদি সামান্যতম প্রবলেম হয় আমরা
ভাই আপনাকে পাবে কিভাবে ভাই? আপনাদের ফ্যাক্টরি আছে কয়টা?
আমাদের এই আমাদেরকে পাওয়া খুব সহজ। আমাদের কুমিল্লায় শোরুম আছে, কুমিল্লায় আমাদের সমিল আছে, ফ্যাক্টরি আছে, ঢাকায় আমাদের শোরুম আছে।
জি জি
আমাদেরকে পাওয়া খুবই সহজ। ঢাকার ঠিকানাটা নিয়ে নেন, সবচেয়ে সহজ, মিরপুর কাজীপাড়া রেল স্টেশনের একেবারে পাশে, মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর খুঁটি, মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর পিলারের পশ্চিম পাশে আলিফ ডোর, আলিফ ডোর।
জি জি, মানে কাজীপাড়া রেলের পাশেই আলিফ ডোর।
এখানে
আপনারা যদি মানে যারা নিতে চান অবশ্যই মানে ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আলিফ ডোরের যে নাম্বারগুলো আছে, Imo WhatsApp নাম্বার আছে, সেখানে আপনারা পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে।
জি
আর আপনারা চাইলে আপনারা কিন্তু নিজস্বভাবে এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিজের ইচ্ছা মতন আপনারা অনলাইন থেকে দেখে আপনার পছন্দ মতো কিন্তু আপনি ডিজাইনগুলো করে নিতে পারবেন।
জি এই ডিজাইন করার পরে ডিজাইন করার পরে কোনো কাস্টমার যদি মনে করে যে আমরা পলিশ করব না, লেকার করব, লিকারের ব্যবস্থা আছে।
দেখেন জি, লেকার করবো না পলিশ করবো, ও মানে পলিশ করবো না লেকার, হ্যাঁ মানে আপনারা যেটা করতে চান, মানে আপনার ইচ্ছা মতন আপনি লেকার করবেন নাকি পলিশ করবেন, আপনি সুবিধাতে সব কিছু করতে পারবেন।
যদি পলিশ করবে পলিশের ব্যবস্থা আছে। যদি জি জি কাস্টমারদের সুবিধার্থে আমাদের লোক কাস্টমারের বাড়িতে গিয়ে পাল্লাটা লাগিয়ে দিচ্ছে, পলিশটা কমপ্লিট করে দিচ্ছে, লাগিয়ে দিচ্ছে।
মানে আপনার বাড়িতে যে লাগিয়ে দিয়ে আসবে,
আমরা সেবা দিচ্ছি কাস্টমারকে ডোর টু ডোর, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের।
মানে ডোর টু ডোর, মানে আলিফ ডোরের কাজ হলো ডোর টু ডোর সার্ভিস।
জি জি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আছি গ্রাহকের সাথে।
জি জি
এবং কি কোনো ক্লায়েন্ট একবার আমাদের কাছ থেকে মাল নিলে সে আর আশা করছি না যে বাইরে কোথাও আরো চেষ্টা করতে হবে এই আইটেমের জন্য।
জি জি জি, দেখেন মানে কত বড় ফ্যাক্টরি, এবং এই ফ্যাক্টরিতে আপনার মানে সবই ডোর। দেখেন কি পরিমাণের ডোর আপনার এখানে, সেগুন কাঠের থেকে শুরু করে বেগুনি কাঠ এবং যার যেটা চাহিদা অনুযায়ী সকল প্রকার কাঠের কিন্তু ডোর দিতে পারবে। ভাই এখানে একটা কাজ হচ্ছে ভাই, দেখেন এই এইটা কি হচ্ছে, এটা
এটা স্যান্ডিং হচ্ছে, এখানে হচ্ছে হলো কাঠটা এই তৈরির পরে ফিনিশিংটা হয়, স্যান্ডিংটা হয়।
স্যান্ডিং। জি জি, মানে তৈরির পরে ফিনিশিং, এই ফিনিশিং হওয়ার পরে তারপরের কাজ হলো আপনার হচ্ছে নকশা।
জি এই এই তারপরে নকশা ঘরে চলে যায়।
দেখেন জি জি। দর্শক, কিভাবে আপনার একটা ডিজাইন থেকে দরজা প্লাস পাল্লাতে যে ডিজাইনগুলো দেওয়া হয়, ডিজাইনগুলো কিভাবে কাটা হয় সেটা দেখানো হচ্ছে ভাই। এরপরে প্রসেসটা কি বলেন?
আমাদের এখানে হচ্ছে হলো কম্পিউটারে সফটওয়্যারে সেটিং করা হয় কোন ডিজাইনটা করব, সেটিং করে অটোমেটিকলি আমাদের আরেকটা মেশিন আছে ওই পাশে, ওই মেশিনে আমরা ট্রান্সফার করি।
মানে সফটওয়্যারে আপনি একটা ডিজাইন সেটিং করেন যে কোন ডিজাইনটা দিবেন, এই ডিজাইনটা দেওয়ার পরে তারপরে একটা মেশিন আছে, মেশিনটা কি আপনার সামনের ঘরে?
জি, এই মেশিনে চলে আসছে, এই মেশিনে সফটওয়্যার অটো সেট সেট হয়েছে।
এই মেশিনে চলে আসে,
এখন যেভাবে এখানে ডিজাইনটা পাঠানো হয়েছে,
মানে ওখান থেকে ডিজাইন তৈরি করার পরে ডিজাইনটা এখানে পাঠানো হয়েছে, এখান থেকে ডিজাইনটা পাঠানোর পরে যে আপনার এখানে কাজ হচ্ছে।
এখানে জি যেখানে সেটিং হয়ে গেছে এই মেশিন ঠিক ওইভাবে কাজটা করবে।
দেখেন কিভাবে আপনার ডিজাইনের কাজটা হচ্ছে, দেখেন দেখেন ভাই, ডিজাইন কি আপনারা কোনো নির্দিষ্ট ডিজাইন থাকে নাকি হয়তো ডিজাইনটা চেঞ্জ করা যায়?
ডিজাইন আমাদের কাছে হাজার হাজার ডিজাইন সেটিং আছে, তারপরও যদি কোনো নতুন কোনো ডিজাইন কোনো কাস্টমার দেখতে চায় বা কোনো ডিজাইন আমাদেরকে পাঠায়, আমরা আমাদের ইঞ্জিনিয়ার আছে সফটওয়্যার ওই ডিজাইনটা তৈরি করি,
জি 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 জি, মানে আপনারা চাইলে, কাস্টমার চাইলে একটা কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবে।
যে কোনো ডিজাইন কাস্টমারের চাহিদা মতো করে করবো।
আবার এদের সাথে কিন্তু হিউজ দেখেন, এটা কিন্তু একটা পাল্লা, দেখেন একটা পাল্লা, পাল্লা এই ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, পাল্লার বেলাও সেম সিস্টেম। হ্যাঁ, এই ডিজাইনটা কমপ্লিট, এখন এটা নামবে আরেকটা উঠবে এখানে।
এটা নেমে আর একটা উঠবে।
জি জি
এখানে দেখছি ভাই অনেকগুলো ডিজাইনের দেওয়া আছে, মানে এখান থেকে আপনার ডিজাইনের মডেল দেওয়া আছে, এই মডেল দেওয়া আছে, মডেল অনুযায়ী আপনারা বললে আপনি সেভাবে ডিজাইন করে দিতে পারবেন।
জি, মডেল নাম্বার দেওয়া আছে। জি জি,
মানে এটা কি এই যে কাজ করার পরেই দরজার কাজ কি এখানে শেষ?
এখানে ডিজাইনের কাজটা শেষ, এখান থেকে এখন যাবে হচ্ছে হলো ফিনিশিং এ, ওখানে ফিনিশিং করে এই পলিশ পলিশ করে তারপর কাস্টমারের বাড়িতে যাবে
জি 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 জি, মানে এটার পরে হলো আপনার মানে ফিনিশিং পলিশ।
ফিনিশিং। জি জি, এই যে দুই তক্তা একটা পাল্লা হচ্ছে, কোনো কাস্টমার যদি মনে করে দুই তক্তায় এই কাঠগুলা এক আঙ্গুল দিয়ে আপনি পুরো একটা দরজা ধরে নিতে পারবেন, এত এত পাতলা, একেবারে শুকনা।
জি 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 জি, এই একটা পাল্লা আছে দেখেন, দুই তক্তার, এই এই যে দেখেন, মানে এক আঙুল দিয়ে করতে পারবে, এত পাতলা।
আমাদের chemical ট্রিটমেন্ট এবং সিজনিং ছাড়া আমরা কোনো পাল্লা কাজ করি না, একেবারে শুকনা, কোনো কোনো কাজ আমরা করি না।
জি জি, মানে chemical ট্রিটমেন্ট সিজনিং ছাড়া কোনো কাজ করা হয় না।
জি
তো ভিডিওটা ভাই আমরা এখানে শেষ করব। তার আগে একটু আপনি আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন, কোথা থেকে আপনাকে যোগাযোগ করবে বা আপনার প্রসেস একটু বলে আপনি শেষ করে দেন।
জি জি জি, হোয়াটস Imo WhatsApp নাম্বার দেওয়া আছে এই লিঙ্কে।
জি জি
আর হচ্ছে মিরপুর দশ নম্বর আল হেলাল হসপিটালের অপোজিটে, মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর পিলারের পশ্চিম পাশে আলিফ ডোর, আলিফ ডোর।
জি, আলিফ ডোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।